কিছু মানুষ অপরিচিত থেকে এতটাই পরিচিত, এতটাই কাছের হয়ে যায় যে তাদের ভালো মন্দতে আমরা নিজেদেরকে যেভাবে ভাবি থাকতে হবে সবসময়, ঠিক তেমনই আমরাও আশা করি তারাও থাকবে। তো আজ তেমনই একজন আমার এতটাই কাছের একজনের বিয়ে, যেখানে আমাদের না গেলেই নেই। সেই কারণে দুজন মিলে আমরা এভাবে রেডি হয়ে যাচ্ছিলাম বিয়ে বাড়ি যাওয়ার জন্য। আর বিয়ে বাড়ি যাবো তো একটু তো সেজেগুজে যেতেই হবে, তো নিজেকে পুরো চেয়ার আপ করে রেডি হয়ে গেছিলাম যে খেতে পারি কি না পারি যেটাই হোক, অ্যাটলিস্ট আমি আধা ঘন্টার জন্য হলেও দেখা করতে যাবো ওর সাথে বিয়েতে। তো এই হচ্ছে সেরকম, যাকে আগে দিদি বলে ডাকতাম সেই কলেজের টাইমে, আর এখন সেই দিদির থেকে হয়ে গেছে তুতুকারি করে ভাই বন্ধু, সেরকম একটা সম্পর্ক আমাদের। তো ওর বিয়েতে না গেলে নেই, তো সেরকম যেতেই হবে। আর এরা দুজনই ছিল আমাদের খুব খুব কাছের একজন মানুষ। তো এই যে এখানে হচ্ছে শুভদৃষ্টি, বাইরে বেশ বৃষ্টি হচ্ছিল, আর এখানে হচ্ছিল শুভদৃষ্টি। তো এইখানে এত ভালো লাগছিল ওদেরকে দেখে যে কত বছরের ভালোবাসাটা কি সুন্দরভাবে পরিপূর্ণতা পাচ্ছে আজ। তো রাতের বেলা ওখানে বিয়ে বাড়ির থেকে আমি চলে এসে বেশি রাত করিনি। আর এই পরের দিন হচ্ছে দুপুরবেলাটা আমি চুপচাপ শুয়েছিলাম, ভালো লাগছে না। আর এখানে ও গান করছে, তো ওকে আমি এখানে বসে বসে শ্যুট করে দিচ্ছিলাম গানটা।
देखो देखो जैसे मेरे इरादे, वैसे कहाँ तेरे यहाँ थे। हाँ इतनी नादान मैं।
এর এই গান শুনতে শুনতে আমি নিজের মুড ভালো করছিলাম। তো এখানে গান শেষ হওয়ার পর আমি নিজে একটু ফ্রেশ হয়ে গেলাম। ফ্রেশ হয়ে হালকা স্কিন কেয়ার করে নিচ্ছিলাম। এখন আর সেরম করে স্কিন কেয়ার করা হয় না সত্যি বলতে, আগে যতটা হবে করতে পারতাম, এখন জাস্ট ওই একটু কোনো সময় মনে হলে ক্রিম লাগিয়ে নিই, এটাই হয়। জানি না সবার সাথে হয় কি না, এটা আমার সাথে খুব পরিমাণে হচ্ছে। আর এখানে আমি কিছু প্রোডাক্ট অর্ডার করেছিলাম, আর এখন না আমি একটু প্রেগনেন্সি ফ্রেন্ডলি সব কিছু প্রোডাক্ট দেখছিলাম যেগুলো ইউজ করা যায়। তো এরকমই মমসকোর প্রোডাক্ট অর্ডার করেছিলাম কিছু, কিন্তু প্রোডাক্টগুলো এত বিচ্ছিরি, আমি শুধু টোনার আর সিরামটা ইউজ করেছি, বাকি প্রত্যেকটা জিনিস আমার ঘরে এখনও সেভাবে পড়ে আছে, কারণ স্মেলটা এত বাজে আর ব্যবহার করতে ভালো লাগেনি। আর এই হচ্ছে সেই বিকেলবেলাটা যে আমার খুব খিদে পেয়ে গেছিলো, আর ও গেছিলো কোচবিহারে, তার সময় ডমিনোসে পিৎজা নিয়ে এসেছিলো। আমি জাস্ট দুটো স্লাইস খেয়েছি, বাকিটা ও খেয়েছে। আর ওই যেটা বললাম আগের ভিডিওতে বলেছিলাম, ডাক্তার তো সব কিছু খেতেই না করে, কিন্তু আমি টুকটাক একটু একটু খেয়ে নিই, যদি আমি হজম করতে পারি তাহলে আমি খেয়ে নিই, আর সেটাই করা দরকার। কতবার নিজের মুখ মেরে থাকা যায়। আর রাতের বেলা ও চিকেন বানাচ্ছিলো। এখন না আমি একদম পেঁয়াজ রসুনের গন্ধ সহ্য করতে পারি না, চিকেন তো খেতে পারতামই না ওই সময়টা আর কি। তো সেজন্য আমি ভাতটা করে দিচ্ছিলাম আর ও চিকেনটা রান্না করে দিচ্ছিলো, কারণ আমার জন্য ও কেন না খেয়ে থাকবে বলো। তো বেচারা এখানে ঘেমে টেমে রান্না করে দিচ্ছিলো, তো আমি ওকে একটু মুছে দিচ্ছিলাম। এখন তো বলতে গেলে দুজনের সংসার আমাদের, তো আমাদেরকে নিজেদের মতো করে গুছিয়ে মানিয়ে গুছিয়ে চলতে হয়। আর ওকে পেয়ে আমি সত্যিই খুব লাকি যে কোনো সময়ই আমাকে সেভাবে ফিল করতে দেয় না যে ঠিক আছে আমার জন্য ও অনেক কিছু করছে বা আমি এখন কিছু করতে পারছি না বলে। তো ঠিক আছে এইভাবে করি, বেশি প্রশংসা করা যাবে না, কিন্তু ভিডিওটা দেখলে না হলে তো মাথায় উঠে যাবে আমার। তো এখানে চিকেনটা দেখে এত লোভ লাগছিল, বাট আমি খেতে পারছিলাম না। তো চলো টাটা, দেখা হবে পরে।